খবর দেবেন, কি বলবেন?
দেখুন, নওশাদ সিদ্দিকী একজন বিধায়ক বিধানসভা কেন্দ্রের, পশ্চিমবঙ্গ বিধানসভার। আপনারা এটাও জানেন যে তৃণমূলের গুন্ডাদের নেতা, গুন্ডাদের যারা কন্ট্রোল করেন শওকত মোল্লা, সেও একজন বিধায়ক। এখন শওকত মোল্লার যে নিরাপত্তা আপনারা দেখেছেন, সামনে পাইলট কার, পেছনে পাইলট কার, একাধিক নিরাপত্তা রক্ষী, মানে মাথার ওপর পাইলট কার যদি পারে মাথার ওপর পাইলট কার একটা এ করে, এই যে নিরাপত্তা, আঁটোসাঁটো নিরাপত্তা। আর নওশাদ সিদ্দিকীর নিরাপত্তা যখন ছিল পশ্চিমবঙ্গ পুলিশের দায়িত্বে তখন কেমন নিরাপত্তা ছিল, আর এখন যেটা আছে সেটা আলাদা নিরাপত্তা সেন্ট্রাল গভর্নমেন্টের। আর শওকত মোল্লা যে নিরাপত্তা, শওকত মোল্লাও যেমন বিধায়ক, নওশাদ সিদ্দিকীও তেমন বিধায়ক, আর আপনি দেখলে দেখতে পাবেন শুভেন্দু অধিকারীও বিধায়ক। এই কি শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, ওনার নিরাপত্তা বেশি হবে, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু শওকত মোল্লা অত নিরাপত্তা পাচ্ছেন কেন? এই প্রশ্নটা শুধু আমার নয়, আপনাদের নয়, গোটা বাংলার মানুষের এই প্রশ্ন যে শওকত মোল্লা অন্যান্য বিধায়কদের থেকে বেশি নিরাপত্তা পাচ্ছেন কেন? তার কারণ, যত কয়লা চুরির টাকা, যত বালি চুরির টাকা, যত গরু চুরির টাকা, সোনা চুরির টাকা, যত রকমের অপকর্ম কুকর্ম, যত খারাপ কাজ রয়েছে, গুন্ডাদেরকে, দুষ্কৃতীদেরকে, খুনিদেরকে, ধর্ষকদেরকে কন্ট্রোল করে ওই দক্ষিণ চব্বিশ পরগনা জেলা জুড়ে একটাই নাম শওকত মোল্লা। যেমন বীরভূমেতে ছিল অনুব্রত মণ্ডল, তেমন দক্ষিণ চব্বিশ পরগনার একটাই বাঘের নাম বলে শওকত মোল্লা। ওরা মনে করে যে শওকত মোল্লা যা করছেন ভালো করছেন, এবং শওকত শওকত মোল্লা আছে বলে দক্ষিণ চব্বিশ পরগনায় তৃণমূল কংগ্রেসটা আছে, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে একটা বিশ্বাস। আর সত্যিকারের কথাই, শওকত মোল্লা যদি trinamul Congress থেকে সরে যায়, দক্ষিণ চব্বিশ পরগনায় গুন্ডারা সরে যাবে, আর গুন্ডারা সরে গেলে তৃণমূল কংগ্রেসও ওখানে শূন্য হয়ে যাবে। তার কারণ তৃণমূল কংগ্রেসের পায়ের তলা থেকে মাটি সরে গেছে, trinamul Congress শুধু গুন্ডাদের দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে। গুন্ডারা আছে বলে, ঘুষখোরেরা আছে বলে, চোরেরা আছে বলে trinamul Congress আছে। এটা মমতা বন্দ্যোপাধ্যায় খুব ভালো করেই জানেন। সেই জন্য শওকত মোল্লাকে যেন তেন প্রকারে নিরাপত্তা দিয়ে বাঁচিয়ে রাখতে হবে। সেও গুন্ডামি করুক, সন্ত্রাস করুক, খুন করুক, ধর্ষণ করুক, চুরি করুক, ডাকাতি করুক, রাহাজানি করুক, যাই করুক না কেন, তারপরেও শওকত মোল্লাকে বাঁচিয়ে রাখতে হবে, নিরাপত্তা দিয়ে বহাল তবিয়তে রাখতে হবে। তা না হলে মমতা বন্দ্যোপাধ্যায়ের গদিটাও নড়ে যাবে। তার কারণ দক্ষিণ চব্বিশ পরগনা সবথেকে বড় বিধান রাজ্য জেলা, যেখানে বিধানসভা কেন্দ্র বেশি। ওখান থেকে যদি তৃণমূলের ভোট কমতে শুরু করে, গুন্ডামি যদি না করতে পারে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিদায়ী ঘণ্টা বেজে যাবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন না, উনি ঠাকুমা হয়ে যাবেন। সেই আতঙ্ক, সেই ভয় থেকেই এইগুলো ওকে নিরাপত্তা দেওয়া হয়। আর আপনারা অন্য বিধায়কদের দেখবেন নিরাপত্তা নেই, লাইক আপনাদের নওশাদ সিদ্দিকী।
নওশাদ সিদ্দিকীকে কি
নিরাপত্তা আরো বাড়ানোর দরকার বলে আপনি আইনজীবী।
অবশ্যই নিরাপত্তা বাড়ানো দরকার। আমি কি বললাম যে নওশাদ সিদ্দিকী একজন বিধায়ক, শওকত মোল্লাও একজন বিধায়ক, বিধায়কদের যেমন নিরাপত্তা থাকা দরকার তেমনই নিরাপত্তা থাকবে। কিন্তু পশ্চিমবঙ্গ বিধানসভার মধ্যে সংযুক্ত মোর্চা, বাম, কংগ্রেস এবং isf একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী, এবং তাকে যখন দিনের পর দিন তাকে যখন সরাসরি ফোন করে হুমকি দেওয়া হচ্ছে, তাকে যখন খুনের হুমকি দেওয়া হচ্ছে, তাহলে প্রকৃত অর্থে তার নিরাপত্তা বাড়ানো দরকার। আইন কি বলছে, আমাদের দেশের আইন ব্যবস্থা কি বলছে? নওশাদ সিদ্দিকী যাকে যখন প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে তখন তার নিরাপত্তা বাড়ানো দরকার। তা না হলে নওশাদ সিদ্দিকীকে যদি সত্যিকারের খুন করে দেওয়া হয় তার দায়টা কে নেবে? মমতা বন্দ্যোপাধ্যায় দায় নেবেন নাকি সেন্ট্রাল গভর্নমেন্ট দায় নেবেন? কে দায় নেবেন? এই দুটো সরকারকেই দায় নিতে হবে। শুধু দায় নিলেই হবে না, এই মুহূর্তে নওশাদ সিদ্দিকীর পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা করতে হবে, সেন্ট্রাল ফোর্সের সংখ্যা বাড়াতে হবে। তার কারণ নওশাদ সিদ্দিকীকে যেহেতু প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে, যে কোনো মুহূর্তে একটা অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে, সেই ঘটনা থেকে যাতে না ঘটা হয়, না ঘটতে হয়, সেই দিন যাতে না দেখতে হয় আমাদেরকে, তার জন্য নওশাদ সিদ্দিকীকে অবশ্যই তার নিরাপত্তা বাড়াতে হবে। বিরুদ্ধে প্রতিবাদ করার বিজেপির কোনো নৈতিক অধিকার নেই, সাধারণ মানুষের নৈতিক অধিকার আছে। বিজেপি কর্মীরা করতেই পারেন, আন্দোলন করতেই পারে, বিজেপি নেতাদের কোনো রকম নৈতিক অধিকার নেই এই তিলোত্তমার বিরুদ্ধে, তিলোত্তমার যে খুনের বিরুদ্ধে, ধর্ষণের বিরুদ্ধে প্রতিবাদ করবেন। তার কারণ বিজেপির নেতারা, বিজেপি দলটা ধর্ষকদেরকে ফুলের মালা পরিয়ে জেল থেকে বের করেন। রাজস্থানে আপনি দেখবেন, গুজরাটে আপনি দেখবেন, মধ্যপ্রদেশে দেখবেন, ইউপিতে দেখবেন, হরিয়ানাতে দেখবেন। সুতরাং ওই রাজ্যে যখন ধর্ষকদেরকে মালা পরিয়ে বের করা হচ্ছে, আর বাংলায় বিজেপি নেতারা ধর্ষকদের বিরুদ্ধে আন্দোলন করবেন এই দুমুখো সাপের মতো, এটা হতে পারে না। এটা মেনে এটা মেনে নেওয়া যায় না, এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। তৃণমূলের যেমন নৈতিক অধিকার নেই ধর্ষকদের বিরুদ্ধে লড়াই করার, ঠিক বিজেপিরও তেমন নৈতিক কোনো অধিকার নেই ধর্ষকদের বিরুদ্ধে লড়াই করার। কারণ ওরা ধর্ষকদেরই দল, ওরা ধর্ষকদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ধর্ষকদের নেতা নরেন্দ্র মোদী, শুভেন্দু অধিকারী, ওদের কোনো নৈতিক অধিকার নেই।
এই বিধানসভায় দুদিন আগে যে বিলটা পাস হয়েছে, তার রাজ্যপাল সেই বিলেতে সই করেনি, কি বলবেন?
দেখুন, আমরা রাজ্যপালকে দেখেছি ধনকরের পর থেকে উনি চুলকাতে চুলকাতে রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি হয়ে গেলেন, আগে যিনি ছিলেন ওনার চুলকানি হয়েছিল। এখন এই যিনি রাজ্যপাল আছেন ওনারা মাঝে মধ্যে চুলকানি হন, ডাক্তার দেখালে দেখাতে পারেন। এখন রাজ্যপালগুলো পদটা, রাজ্যপালের পদটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পদ, রাজ্যের অঙ্গরাজ্যের একটা খুব গুরুত্বপূর্ণ পদ পদ। কিন্তু এই রাজ্যপালগুলো যেন কার্টুনে পরিণত হয়েছেন। দিনের পর দিন এমন এক একটা ঘটনা ঘটাচ্ছেন, এমন কিছু কিছু জিনিস করছেন যার জন্য বাংলার মানুষের, সাধারণ মানুষের একটা যেন রাগ, ক্ষোভ, তিতিক্ষা দেখা দিয়ে, রাজ্যপালগুলো কারা, এনারা কেন এমন করছেন জোকারদের মতো। এখন বিষয়টা হচ্ছে এই পুরো ঘটনাটা থেকে নজর ঘোরানোর জন্য দিল্লির নরেন্দ্র মোদীকে সেটিং করেছে বাংলার মমতা বন্দ্যোপাধ্যায়, সিবিআইকে দিয়ে দিয়ে দেওয়া হয়েছে তদন্তটা। মমতা বন্দ্যোপাধ্যায়ের কিন্তু সিবিআই নাম শুনলেই অ্যালার্জি অ্যালার্জি ছিল, আমরা আগে দেখেছি। সিবিআই, ইডি, এনআইএ নাম শুনলেই মমতা বন্দ্যোপাধ্যায় চুলকানি শুরু হতো। এখন এই তিলোত্তমার ঘটনা নিয়ে প্রথম দিন থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে সিবিআই করতে আমার কোনো আপত্তি নেই, আমার কোনো বিরোধিতা নেই। কেন বললেন কেন বললেন উনি এই কথাটা? কারণ সিবিআইয়ের সঙ্গে সেটিংটা আগে হয়ে গেছে, আর তারপরে আরজি করে গিয়ে ভাঙচুর করে তথ্য প্রমাণগুলো লোপাট করা হলো। এখন সিবিআই দুহাত তুলে বলছে, বিজেপি নেতারা দুহাত তুলে বলছে কি তদন্ত করব, সব তো তথ্য প্রমাণ লোপাট হয়ে গেছে। আরে বাবা, আমরা বাংলার মানুষ, আমরা ঘাসে মুখ দিয়ে চলি না, আমরা মূর্খ না, আমরা শুভ বুদ্ধিসম্পন্ন, আমাদের চেতনা আছে, আমাদের মেরুদণ্ড আছে, আমাদের শিরদাঁড়া আছে। আমরা সবাই জানি যে তথ্য প্রমাণ তৃণমূলের লোকেরা, গুন্ডারা লোপাট করে নিয়েছেন। সিবিআইকে তদন্ত এই জন্য দেওয়া হয়নি, সিবিআইকে শুধুমাত্র এই কথা বলে খালাস পাওয়ার জন্য তদন্ত দেওয়া হয়নি যে আপনি শুধু এ কথা বলেই মানে খালাস পেয়ে যাবেন যে তথ্য প্রমাণ লোপাট হয়ে গেছে। আপনার দায়িত্ব কারা তথ্য প্রমাণ লোপাট করলো, কোন তৃণমূলীরা লোপাট করলো, মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাতে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথাতে, বিনীত গোয়েলের কথাতে কারা লোপাট করলো, তাদেরকে ধরে বের করে আনা, তাদেরকে খুঁজে বের করা, এই কাজ সিবিআইয়ের। তারপর বের করে শাস্তিটাকে নিশ্চিত করা, এই দায়িত্ব সিবিআইয়ের। সিবিআইয়ের দায়িত্ব শুধুমাত্র বলে দেওয়া নয় তথ্য প্রমাণ লোপাট হয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় ওই জন্য সিবিআইয়ের সঙ্গে বোঝাপড়া করেছে, করে এই কাণ্ডগুলো করেছে। আর বিধানসভায় যে আইন পাস হয়েছে, ওই আইন ধোপে।
করার জন্য কি বললেন?
দেখুন, নওশাদ সিদ্দিকী একজন বিধায়ক।